সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত। Bengali Vlog by Raja ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবার একটা নিত্য নতুন ব্লগ নিয়ে সোজা সকাল সকাল হাজির হয়ে গেছি। আর পেছনে দেখতে পাচ্ছ জঙ্গলটা, আফ্রিকার জঙ্গল বানিয়ে দিয়েছি পুরো একদম। কারণ হচ্ছে এত বৃষ্টি, সেই কারণে এত ঘাস বেড়েছে। দেখা দেখাচ্ছি তোমাদের, দেখো, এ দেখো, মানে আমাদের এই বাগানটা তোমাদের এর আগেও দেখিয়েছি কত পরিষ্কার থাকতো, কিন্তু এই বৃষ্টি হওয়ার কারণে দেখো খালি যেতে পারা যাবে না, পুরো জঙ্গলে জঙ্গল হয়ে গেছে, দেখো না খালি। আর এখানে শ্যাওলা দেখেছো, একদম চট একটা শ্যাওলা পড়েছে, এই যে স্লিপ খাচ্ছে, এই যে দেখো, এই যে, এই যে, ও। আর তার সাথে জঙ্গলটা দেখেছো, বড় বড় খালি গাছ। এই একটা ডাবাতে, মানে এই যে এটা একটা ডাবা, এটাতেও দেখো কত বড় বড় ঘাস হয়ে গেছে, চিন্তা করতে পারছো? তো এই ঘাস হয়ে যাওয়ার কারণে আজকে আমাদের সুনীল কাকা, মানে যেটা মারাংবাবু বলি, সকাল সকাল ঘাসে ওষুধ দিয়েছে। তো ওই জন্য এই দিকের একটু নেতিয়ে নেতিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ? পরিষ্কার রাখাই ভালো বাড়ি ঘরদোর, কারণ হচ্ছে নোংরা করে থাকলে আমারও পছন্দ নয়, মা মায়েরও বেশ বিশেষ করে পছন্দ নয়। আর আমার পেছনে দুটো ঝাউ গাছ দেখতে পাচ্ছ, এই দেখো কেমন লাগছে ঝাউ গাছ দুটো। তো যাই হোক, চলো দেরি না করে আজকের ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। আর আজকের ব্লগে কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে পাবে স্কিপ না করে। আর কোনো প্ল্যানিং নেই আমার কি হবে সারাদিন, ঠিক আছে? তো let's go. দেখালাম তোমাদেরকে কিরম পরিস্থিতি, জঙ্গল হয়ে গেছে, ঠিক আছে? আর তার সাথে এখন খাওয়া দেখো, খাওয়া দাওয়াই আছে পরোটা, হঠাৎ করেই আছে পরোটা, ঝাল ঝাল লাল লাল আলুর দম, আর তার সাথে আছে সুজি। আচ্ছা, এটা বললো আটার পরোটা। পরোটা খেয়ে নিই, অনেকদিন খাওয়া দাওয়া পরোটা হয়নি, কারণ বাড়িতে অনেকদিন হয়নি, তো সেই কারণেই। এর আগে যেটা দেখেছি সেটা আমার শ্বশুর বাড়িতে খাওয়া হয়েছিল, তোমাদের তো দেখিয়েছি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করি, তারপর কি হচ্ছে দেখতে থাকো সারাদিনের কন্টিনিউ, ঠিক আছে? এই দেখো, তোমাদের অনেকদিন পরিচয় করায়নি পায়রাগুলো, দেখো খাওয়া দাওয়া করছে, দেখতে পাচ্ছ? দুপুরবেলায় চাল খাচ্ছে। অনেকদিন তোমাদের দেখানো হয়নি, পরিচয় করানো হয়নি, তাই জন্যই আমি তোমাদের আজকে দেখাই। দেখো উড়ে পালালো। চলো চান টান করে রেডি, কি খাওয়া দাওয়া করো। চুলটা কাটা হলো না, যে ভেবেছিলাম কাটতে যাবো। কি খাওয়া দাওয়া আছে দেখি আজকে।
দেখো বাবা, তো থালা থেকে বেরিয়ে চলে যাচ্ছে, উপচে পড়েছে খাবার দাবার, দেখতেই পাচ্ছ। প্রথমেই আছে ওল ভাতে, তারপরে আছে পাট শাক পেঁয়াজ দিয়ে ভাজা। এই দেখো লোটে মাছের কি এটা, লোটে মাছের ঝুড়ো চচ্চড়ি, দেখতে পাচ্ছ খুব সুন্দর টেস্টি। আর এখানে আছে ডিমের কি এটা, ও ডিমের তরকারি আছে, বড়া করে ডিমের তরকারি করেছে পটল দিয়ে আলু দিয়ে। তার সাথে আছে দু পিস পার্শে মাছের ঝাল, দেখতেই পাচ্ছ একটা মাথা এদিকে একটা মাথা ওদিকে, খুব সুন্দর লাগছে। আমের চাটনি, স্যালাডে তো আছেই সব কিছু, বিশাল কিছু আইটেম আছে। তারপরে কি করছি, কেমন রান্না হয়েছে সব জানাবো, ঠিক আছে? খেয়ে আগে। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো বেশ ভালোই হলো। তোমার লোটে মাছের ঝুরঝুরাটা খুব ভালো হয়েছে, এত সুন্দর, ওটা দিয়ে শুধু ভাত খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে দেখতে পাচ্ছ সেই জঙ্গলে আবার চলে এসেছি। এর আগে যে ফরেস্টে আমরা এসেছিলাম অক্সিজেন নিতে, সেই ফরেস্টে। এরকম একটা জায়গা, এইরকম এখান দিয়ে লাফ মেরে উঠতে হবে। দেখো আমি ম্যান ভার্সেস ওয়াইল্ডের মতো লাফ মেরে উঠে পড়েছি, আ উঠে পড়লাম। এই দেখো দেখো কী অবস্থা, সেই পুকুরে যে আগে তোমাদের ভিডিও করে ছেড়েছি, এই দেখো দেখতে পাচ্ছ জল কোথায়। আর এখানে মিস্টার সুকল্যাণ ওই দেখো পরিষ্কার করছে, দেখতে পাচ্ছ ছোটো এই যে এখানটায় কিছু কিছু জায়গায় এই দেখো মাছ ঘুরছে, নিচে গেলে তো ভালো লাগবে দেখতে। দাঁড়াও যাচ্ছি। ওইখানে দেখো শিয়ালের গর্ত, দেখো পাড়ে কত আম পড়ে আছে দেখতে পাচ্ছ, সব বাদুড়ে খেয়েছে। বাহ, পুরো পরিষ্কার ঝরিষ্কার। এর আগে যখন এসেছিলাম তোমাদের দেখিয়েছিলাম না কত জঙ্গল ছিল, পুরো পরিষ্কার করে জাল ফাল বেঁধে দেখতে পাচ্ছ একদম। আর এই যে মাছগুলো খাচ্ছে দেখো, এই যে ওই দিকটায় আবার ঘুরে আসি, এই দিকটায় খাচ্ছে। এই দেখো এইরকম একটা বাগান বিকেলবেলায় কত সুন্দর লাগবে বলো তো, আম বাগান, ছাওয়া, ও খুব সুন্দর জায়গাটা। জায়গাটা দেখে খুব সুন্দর লাগছে। শীতকালে এইসব জায়গায় এসে পিকনিক করা এত সুন্দর লাগবে না, মানে কোনো কল্পনা করা। শহরের দিকে যারা আছে মানুষজন, তারা একটু চায় যে গ্রামের দিকে গিয়ে একটু পিকনিক করি, তো তারা আসে এদিকেই, অবশ্যই আসে। তো এইসব এইসব জায়গায় না, আরও সাইডে অনেক জায়গা আছে, কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগলো, তাই জন্যই তোমাদেরকে বললাম। তো তারা আসে এখানে ফার্স্ট জানুয়ারি পিকনিক করতে। এইরকম একটা দেখো পেঁপে গাছের বাগান, পেঁপে গাছের বাগানটা দেখো কি সুন্দর লাগছে না, অসাধারণ। কত পেঁপে গাছ, সারি সারি পেঁপে গাছ, এইভাবে পেঁপে গাছ চাষ করেছে দেখতে পাচ্ছ। আর এইগুলো হচ্ছে হলুদ। চলো আমি এটা দিয়ে একবার পুকুরটা দেখে আসি।
এই দেখো, এই দেখো মাছগুলো, দূর থেকে তো বোঝা যাবে না, উপর থেকে এই যে পুটপুট করছে দেখতে পাচ্ছ? মাছগুলো খাচ্ছে, মানে খাবার দিয়েছে সুকল্যাণ, তাই জন্য খাচ্ছে। কত কাজ করছে দেখো ছেলেটা, এই যে সব খাচ্ছে দেখো এই দিকটায়। যাই হোক, তোমাদের কেমন লাগলো এখানে এই জায়গাটা, ঠিক আছে তো অবশ্যই জানিও। আর চলো এরপরে কোথায় যাচ্ছি, অনেক দিন ধরে বড় মায়ের কাছে যাওয়া হয়নি, তো আজকে যাব, আবার বড় মায়ের কাছে তোমাদের ঘুরে দেখাবো। তো দেখতে থাকো আর শুনতে থাকো, কিছু শিখতে থাকো। যদি কিছু শিখে থাকো তাহলে একটা কমেন্ট করে জানিও। চলো দেখো চলে এসেছি সোজা বোট একদম লঞ্চে। তার সাথে ওয়েদারটা কেমন দেখো, বৃষ্টি হয়ে কত পানা ভেসে যাচ্ছে দেখছো, কত সুন্দর লাগছে একটা দৃশ্যটা বিকেলে। হুম হুম বাহ, চলো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। তোমাদের তো দেখালাম, বড় মায়ের দর্শন করালাম তোমাদেরকে, আর সব কাজকর্ম ছিল, কাজকর্ম মিটিয়ে চলে এসেছি সোজা রাত্রিরে খাওয়া খাওয়া দাওয়ায় কি কি আছে দেখো। এখানে আছে একদম লাল লাল ঝাল ঝাল মেটে চচ্চড়ি দেখতে পাচ্ছ, তার সাথে পায়া, অসাধারণ মডেল ম্যান লুঙ্গি ম্যান বানিয়েছে। তার সাথে এখানে এক বাটি স্যালাড আর রুটি। বাহ, খুব সুন্দর লাগছে দেখতে। খাওয়া দাওয়াটা করি, কেমন হয়েছে তারপর বলবো, ঠিক আছে? তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, খুব সুন্দর বানিয়েছে জিনিসটা। আর একটু কষা কষা হতো, কিন্তু খেতে দারুণ টেস্টি, বলে বোঝানো যাবে না, খেলেই তবে বুঝতে পারবে। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট করে বড় মায়ের নাম নিয়ে একটা কমেন্ট করে জানিও কেমন লাগছে, কেমন লাগলো ব্লগটা। ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে পারো। আর যারা নতুন দেখছো চ্যানেলে তারা অবশ্যই একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে একটা কমেন্ট করে জানিও যে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম, অনেক রাত্রি হয়েছে, ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আবার একটা কালকে নতুন নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।